ও দিদি, দিদি। হ্যাঁ, কি হয়েছে? ডাকাডাকি করছিস কেন? বলছিলাম কি, দুটো কাঁচা লঙ্কা হবে? কাঁচা লঙ্কা? কেন, কাঁচা লঙ্কা দিয়ে কি করবি? মানে কটা পান্তা ভাত আছে তো, ঘরে একটাও লঙ্কা নেই, তোমার দেবর খাবে, তাই ভাবছি দুটো কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কা দিয়ে ভাত দুটো খেতে পারতো। এই তোদের এত চাওয়াচাওয়ি স্বভাব কেন রে? হ্যাঁ, এই আসবি লঙ্কা দাও, এই লবণ দাও, এই হলুদ দাও, কেন তোরা কাজ করে টাকা রোজগার করে কিনে খেতে পারিস না? হ্যাঁ, এত চাচাই স্বভাব কেন? দিদি, তোমার দেবর তো ভালো কাজ করতে পারে না, তা তো তোমরা জানোই, আমাদের সংসারে অভাব সবসময় লেগেই থাকে, নয় দুটো লঙ্কাই চেতে এসেছি, তার জন্য এভাবে বলবে? উচিত কথা বললে গায়ে ঝাল লেগে যায় তাই না? আমি কিচ্ছু দিতে পারবো না, যা এখান থেকে। হে ভগবান, সংসারে অভাব যখন দেখা দেয় আপন মানুষগুলো তখন পর হয়ে যায়। না, আমি আর কোনোদিন কারোর কাছে কিচ্ছু চাইতে যাবো না, ওর জন্য কিচ্ছু চাইবো না, কিচ্ছু না।
গিন্নি গিয়েছে বড় বৌদির কাছে দুটো কাঁচা লঙ্কা আনতে, এখন আসছে না কেন? এই কি হলো, কান্নাকাটি করছিস কেন? বৌদি লঙ্কা দিয়েছে?
আমি আর পারবো না তোমার বৌদির কাছে কিচ্ছু চাইতে, আমাকে যা না তাই বলে অপমান করলো।
হ্যাঁ,
এই তোমার জন্য, তোমার জন্য লোকের কাছে আমার অপমানই অপমানিত হতে হয়।
কি করবো গিন্নি, কাজকর্ম ভালো করতে পারি না, টাকাও সেরকম রোজগার করতে পারি না, তাই ভাবছি কি করা যায় বলতো। হ্যাঁ, এই কিছু কাঁচামাল কিনে এনে বিক্রি করব, কিন্তু তাতে টাকার দরকার, কোথায় পাবো টাকা?
আমি কি জানি কোথায় পাবে।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি দাদার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে তারপর নতুন করে ব্যবসা শুরু করব, দেখি কি করা যায়।
যা ইচ্ছা তাই করো, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না। না, এভাবে আর চলা যায় না। যাই দাদার কাছে গিয়ে দেখি, দাদার তো অনেক টাকা আছে, যদি আমায় কিছু টাকা দেয় তাই দিয়ে একটু ব্যবসা ট্যাবসা করার চিন্তা করতে পারি কি না। যাই।
দাদা, দাদা রে। কিরে? দাদা একটা কথা বলতে এসেছিলাম। কি কথা? দাদা আমায় কিছু টাকা ধার দেবে? টাকা দিয়ে কি করবি? দেখ দাদা, আমি তো আর ওই ভারী কোনো কাজ করতে পারি না, তাই ভাবছিলাম ওই কিছু কাঁচামাল কিনে বাজারে বসে বিক্রি করব, যদি সংসারটা ভালো চলে। কত টাকা নিয়েছিস এর আগের মনে আছে? হ্যাঁ, একবার টাকা নিলে তো আর দেবার নাম করিস না। আর আমি তোকে একটা পয়সাও দিতে পারবো না, যা বেরিয়ে যা এখান থেকে। হায় ভগবান, আমার নিজের পেটের ভাই, আজ ওর অবস্থা ভালো, কিন্তু আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করলো না। কি করে আমি এই মুখ নিয়ে বউর কাছে দেখাবো? বড় মুখ করে এসেছিলাম দাদার কাছে, না এ জীবন আর রাখবো না, আজকে আমি মরে যাবো। যাই ওই জঙ্গলে গিয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো, আর এই জীবন রাখবো না, এই জীবন রাখবো না, শালা এই জীবন আর রাখবো না। যাই যেখানে একটা গাছে উঠে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো, শালা জীবনটাকে শেষ করে ফেলবো। এ জীবন রাখার চাইতে মরে যাও।
হলে
ওরে বারে, এ আবার কি হলো রে?
কেন তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলিস? আমি তোকে অভিশাপ দেব।
দাও অভিশাপ দাও, যাতে আমি এক্ষুনি জ্বলে পুড়ে মরে ছাই হয়ে যেতে পারি, আর যাতে কেউ আমাকে দেখতে না পারে।
কেন রে বৎস, তুই এইভাবে উদাসীন হয়ে কোথায় চলেছিস?
আমি আর বাঁচতে চাই না, আমি মরবার জন্য এসেছি।
কেন মরতে এসেছিস কেন?
ও সাধু বাবা গো, আমাকে এই সংসারে কেউ ভালোবাসে না গো। আমি টাকা রোজগার করতে পারি না, তাই কেউ আমাকে দু চোখে দেখতে পারে না, তাই আমি আর এ জীবন রাখবো না গো।
চিন্তা করিস না বৎস, কোনো চিন্তা করিস না, আমি তোর ব্যবস্থা করে দিচ্ছি। বম ভোলে বম ভোলে। এই নে বৎস, এই ছাগলটাকে তুই নিয়ে যা।
ও সাধু বাবা, দেওয়ার জন্য আর কিছু পেলে না? এই ছাগল আমি নিজেই খেতে পাই না, এই ছাগলকে আবার নিয়ে কি করবো?
শোন বৎস, এটা যেমন তেমন ছাগল নয়, এর কাছে তুই যখন যা চাইবি তখন তাই পাবি। যা, এটাকে অবহেলা করিস না, এটাকে নিয়ে যত্ন কর, তুই জীবনে প্রতিষ্ঠা লাভ করবি। বম ভোলে।
কোথায় গেল? যা বাবা, সাধু বাবা একবার হাওয়া হয়ে গেল। কি বলে গেল? ছাগলের কাছে যা চাইবো তাই পাবো। আচ্ছা একবার টেস্ট করে দেখি। ছাগল ভাই, ছাগল ভাই, আমাকে একশোটা টাকা দাও দেখি ছাগল ভাই। এই সত্যি সত্যি একশো টাকা নোট দিয়েছে।
ওরে শালা রে, এ তো যেমন তেমন ছাগল নয়।
সত্যি
আর আমি মরবো না রে, আর আমি মরবো না।
এই ছাগলটাকে হাঁটিয়ে না, হাঁটিয়ে না, কোলে করে নিয়ে যাব, যত্ন করে রাখতে হবে। এই ছাগলটাকে দিয়ে আমি বড়লোক হতে পারবো। চল বাবা চল, আমি তোকে কোলে করে নিয়ে যাব, চল আমার সঙ্গে চল।
কোথায় গেল, কখন গেছে, এখনো আসার নাম করছে না। আমি তো কিছুই বুঝতে পারছি না, এখন আসছে না কেন?
গিন্নি, ও গিন্নি, দেখ গিন্নি দেখ আমি কি এনেছি।
এ কি, এ আবার কোত্থেকে চুরি করে নিয়ে আসলে?
কি বলি, চুরি করে আনবো কেন? এই আমি কি চোর? আমাকে জীবনে কোনো চুরি করতে দেখেছিস?
তাহলে ছাগল কোথায় পেলে?
শোন গিন্নি, আমি তো দাদার কাছে গিয়েছিলাম টাকা চাইতে, দাদা আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। তাই মনের দুঃখে আমি বনে গিয়েছিলাম আত্মহত্যা করতে।
সে কি গো, এ কি অলক্ষণে কথা বলছো তুমি?
আরে অত চিল্লাচ্ছিস কেন, আমি তো মরিনি। তো ওইখানে গিয়ে এক সাধু বাবার দেখা পেয়েছি। ওই সাধু বাবা এই ছাগলটা আমাকে দিয়েছে।
হ্যাঁ, নিজেরা খেতে পাই না, আবার ছাগল নিয়ে এসেছে, একে কি খাবো?
আরে একে কি তোকে ভাত রান্না করে খাওয়াতে হবে নাকি? ও তো ঘাটে মাঠে কত ঘাস আছে, এনে দিলেও পেট ভরে খেয়ে নেবে।
তাই ছাগলটা কি করবে?
শোন, এটা যেমন তেমন ছাগল নয়, এর কাছে যা চাইবো আমরা তাই পাবো।
কি বলছো আজে বাজে কথা? ছাগলের কাছে যা চাইবো তাই পাবো, এ কোনদিন হয়?
বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, এই দেখ এক্ষুনি প্রমাণ দেখাচ্ছি। ছাগল ভাই, আমাকে একশোটা টাকা দাও তো। এই দেখ গিন্নি, এই দেখ, দেখেছিস?
ও মা, তাই তো। হ্যাঁ গো, তাহলে তো আমাদের আর কোনো অভাবই থাকবে না। হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছিস গিন্নি, এবার দাদার চেয়েও আমরা বড় লোক হয়ে যাব। দেখেছিস?
আমরা এখন বড় লোক হয়ে যাবো, আর গরিব থাকবো না। এই ছাগলের কাছে যা চাইবো আমরা তাই পাবো। হুম, আচ্ছা শোন গিন্নি, এই ছাগলটাকে কিন্তু মাঠে ঘাটে ছেড়ে দেওয়া যাবে না। যদি কেউ চুরি করে নিয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। দরকার হইলে সবসময় ঘরের মধ্যে আটকে রাখতে হবে। হ্যাঁ, আর এই আমরা নিজেরা মাঠে থেকে ঘাস এনে ওকে খাওয়াবো, কেমন?
হ্যাঁ ঠিক বলেছ, চলো এটাকে নিয়ে ঘরে চলে যাই।
হ্যাঁ তাই চলো। কি বললে গিন্নি? জাদুর ছাগল?
হ্যাঁ গো, আমি নিজে চোখে দেখে এসেছি। ও একটা কোথা থেকে ছাগল এনেছে, আর ছাগলের কাছে একশো টাকা চাইলো, আর সঙ্গে সঙ্গে ওকে একশো টাকা দিয়ে দিল।
হ্যাঁ বলো কি, ছাগলের কাছে টাকা চাইলো আর ছাগলের টাকা দিল?
হ্যাঁ বললাম কি, আমি নিজে চোখে দেখেছি। ওটা যেমন তেমন ছাগল নয়, ওটা জাদুর ছাগল।
তাহলে ও তো আমার চাইতে অনেক বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ তাই তো বলছি, যে কোনো প্রকারে হোক ওই ছাগলটাকে চুরি করে আনতেই হবে।
হ্যাঁ কি করে আনবো?
যেমন করে হোক আমাদের তককে তককে থাকতে হবে। যখনই ফাঁকা পাবে তখনই ছাগলটাকে এনে আমাদের ঘরে ঢুকিয়ে রাখবো, আর বেরই করবো না।
ঠিক বলেছিস গিন্নি, তা না হলে ও আমাদের চেয়ে তো বড় লোক হয়ে যাবে। ঠিক আছে, আমি যাচ্ছি, যেমন করে হোক ওই ছাগলটাকে চুরি করে আনতেই হবে। হ্যাঁ
ওই ছাগলটাকে আনতে পারলে আমরা আরো আরো অনেক অনেক বড় লোক হয়ে যাব, অনেক বড় লোক হয়ে যাব। হ্যাঁ আমার সোনা মোনা, আমার লক্ষ্মী সোনা।
গিন্নি, গিন্নি,
কি গো?
এই আমি একটু বাজারে যাচ্ছি, একটু ভালো মন্দ বাজার করে নিয়ে আসি, কেমন?
ঠিক আছে যাও।
কিন্তু সাবধান, ছাগল ছেড়ে কোথাও যাবি না। হ্যাঁ, যদি কোথাও যাস ঘরের মধ্যে আটকে রেখে তারপর যাবি, যেন একা একা ছাগল কোথাও চলে না যায়।
ঠিক আছে তাই হবে, কোনো চিন্তা করো না। তুমি বাজার করে নিয়ে এসো, আমি রান্নার ব্যবস্থা করছি।
হ্যাঁ যাচ্ছি আমি।
যাই, এটা কি ঘরে রেখে আমি জল নিয়ে আসি, তারপরে রান্না করতে হবে তো। যাই, থাক বাবা এইখানে থাক, কোথাও যাবি না। হ্যাঁ আমি একটু কলের থেকে জল নিয়ে আসি।
হ্যাঁ, এই তো ওরা দুজনের কেউ বাড়ি নেই, এই সুযোগে ছাগলটাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ যাই। এই চিল্লাস না, চিল্লাস না, চল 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 চল। হ্যাঁ, রান্না করে জল রেখে আসলাম, হাঁড়ি পাতিল সব ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, তারপরে রান্না করার জন্য কাঠখড়ি সব গুছিয়ে রেখেছি, বাজার নিয়ে আসলেই রান্না করবো। হ্যাঁ, কি ছাগল? ছাগল কোথায় গেল? কোথায় গেল? হ্যাঁ, ছাগলটা কোথায় গেল? হায় হায়, এইমাত্র এখানে রেখে গেলাম, এর মধ্যে ছাগল কোথায় চলে গেল? এখন আমি ওকে কি জবাব দেবো? এনে বাজার করে নিয়ে এসেছি, এই দেখ, অনেকদিন পরে ভালো মন্দ বাজার করেছি, রান্না কর তারপরে খাবো।
আগো, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে মানে কি হয়েছে?
ছাগলটাকে কোথাও দেখতে পাচ্ছি না।
সে কি, ছাগল কোথাও দেখতে পাচ্ছিস না মানে? আশেপাশে সব জায়গায় খুঁজেছিস?
আশেপাশে সব জায়গায় তো দেখলাম, কোথাও।
তোকে না বললাম ছাগলটাকে কোথাও যাবি না?
ওগো, রান্না করার জন্য আমি কলে জল আনতে গিয়েছিলাম, তাই এসে দেখি ছাগল নেই।
হ্যাঁ, এইখানকার মধ্যে কে নিতে পারে? এইরকম লোক তো কাউকে দেখছি না।
আগো, আশেপাশে তো কোনো বাড়ি ঘর নেই, শুধু তোমার দাদার বাড়ি। তুমি একবার সেখানে দেখে এসো না, ও ওদের বাড়িতে গেল কিনা।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি যাচ্ছি, দেখে ছাগলটা কোথায় গেল, আমি এক্ষুনি খুঁজে দেখছি।
তাড়াতাড়ি যাও গো, তাড়াতাড়ি যাও। হায় ভগবান, কি আমার এত বড় সর্বনাশ করলো। যে আমাদের সর্বনাশ করেছে তার কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও ভালো হবে না।
একবারে ঘরের মধ্যে আটকে রেখেছি, আর কোনো চিন্তা নেই। এবার আমরা অনেক বড় লোক হয়ে যাবো, কি বলিস গিন্নি?
হ্যাঁ, তারপর ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে আমি পান চিবোবো।
দাদা, দাদা রে। এই কে, কি ব্যাপার, কিসের জন্য এসেছিস? দাদা, আমার একটা ছাগল ছিল, ছাগলটা খুঁজে পাচ্ছি না, এখানে এসেছে নাকি রে? দেখেছিস আমার ছাগলটাকে? এই কে বলে তুই? আমরা তোর ছাগল চুরি করেছি? আমরা ছাগল চোর? এই দাদা, আমি কখন বললাম তুই ছাগল চুরি করেছিস? আমি তো জিজ্ঞাসা করলাম ছাগলটাকে দেখেছিস নাকি? ও, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, সেই রকম হইল না দাদা ঘটনাটা? আমার মনে হচ্ছে তোরাই আমার ছাগলটাকে এনেছিস। হ্যাঁ, তোরাই নিশ্চয়ই আমার ছাগল। ওই তো, ওই তো আমার ছাগল ডাকছে। এই তোদের ঘর থেকে ছাগলের আওয়াজ শোনা যাচ্ছে।
এই, আমার বাড়িতে কোনো ছাগল নেই, যাও বেরো এখান থেকে।
না, তোর ঘরের মধ্যে ছাগল আছে, আমি দেখবো।
ওরে তোর এত বড় সাহস, তুই আমার ঘরে ছাগল দিতে যাবি? তোকে আমি মেরেই ফেলবো। হ্যাঁ,
ওই দাদা রে, ওই দাদা মরে গেলাম।
তোকে মেরেই ফেলবো।
হ্যাঁ দাও, আরো ভালো করে কয়েকটা দাও।
বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
ওরে বাবা রে, ওরে বাবা রে। দিয়েছি, একবারে এমন দেওয়া দিয়েছি আর জীবনে কোনোদিন আমার বাড়ির সীমানায় পাড়া দেবে না। চলো ঘরে চলো।
সাধু বাবা গো,
আমার
কি সর্বনাশ হইল গো, ও সাধু বাবা গো।
ভম হলে কে রে বৎস, তুই আবার কান্নাকাটি করছিস কেন?
আমার সর্বনাশ হয়ে গিয়েছে গো সাধু বাবা গো।
কি হয়েছে বৎস?
তুমি যে ছাগলটা আমাকে দিয়েছিলে গো, সেই ছাগলটা চুরি করেছে গো।
চুরি করেছে?
আমার দাদা আমার ছাগল চুরি করে নিয়ে গিয়েছে। আমি ওদের বাড়িতে যখন খুঁজতে গিয়েছি আমাকে খুব মেরেছে গো।
ও ঠিক আছে, কোনো চিন্তা করিস না, আমি এবার তোকে একটা লাঠি দিচ্ছি। ভম হলে এই নে বৎস, এই লাঠিটা তুই হাতে করে নিয়ে যা। যদি সত্যি তোর দাদা তোর ছাগল চুরি করে থাকে, এই লাঠিটা ওর সামনে যখনই ধরবি ও তখনই অন্ধ হয়ে যাবে। যা, আবার যদি তোর ছাগল ফিরিয়ে দেয় তাহলেই সে দৃষ্টিশক্তি ফিরে পাবে। ভম হলে। হ্যাঁ, এইবার দাদা তোকে দেখাবো মজা, ছাগল চুরি করার মজা কেমন লাগে। যাই, এইবার আমি যাই। হ্যাঁ, আর কোনোদিন আসবে না আমার বাড়িতে। ছাগলটা এবার আমার হয়ে গেল। এবার ছাগলের কাছে অনেক টাকা চাইবো, হ্যাঁ লাখ লাখ টাকা চাইবো। ওই একশো দুশো টাকা চেয়ে কোনো লাভ নেই। দাদা এই দাদা,
রে তুই আবার এসেছিস? তোর একটুখানি লজ্জা নেই?
আমার ছাগল ফিরিয়ে দে।
ও, অত মার দিয়েছি, মার খেয়েও তোর লজ্জা হয়নি তাই না? আবার তোকে দিতে হবে, দাঁড়া।
এই দাদা, এখনো ভালোই ভালো বলছি, আমার ছাগল দিবি কি না?
না।
ঠিক আছে, তাহলে দেখ কেমন লাগে। হে লাঠি, দেখাও তোমার খেল। হ্যাঁ, যে আমার ছাগল চুরি করেছে, ছাগল চুরি করে যে আনন্দ করছে, তাকে তুমি করে দাও অন্ধ।
গেল, হায় হায়, আমার চোখ জ্বলে যাচ্ছে, আমার চোখ পড়ে যাচ্ছে। ও ওর মা, ওর বাবা, এখন আমি কি করবো?
কি হলো তোমার?
হ্যাঁ, কি হয়েছে? ও গিন্নি গো, কোথায় তুমি?
এই তো আমি তোমার পাশে।
আমি তোমাকে দেখতে পাচ্ছি না, আমার চোখ অন্ধ হয়ে গেল।
এই দেখ কেমন লাগে। এখনো বলছি আমার ছাগল ফিরিয়ে দে, তা না হলে তুই সারা জীবন এইভাবে অন্ধ হয়ে থাকবি।
ভাই ভাই রে, ছাগল ফিরিয়ে দিলে আমার চোখ ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ছাগল ফিরিয়ে দিলে আবার তুই ভালো হবি, তা না হলে এইভাবে সারা জীবন অন্ধ হয়ে যাবি।
না না, আমি এক্ষুনি তো ছাগল ফিরিয়ে দেবো। ও গিন্নি, যাও যাও যাও, তুমি শীঘ্রই করে ছাগলটাকে নিয়ে এসো।
আচ্ছা যাচ্ছে।
ওরে বাবা রে, আমি আমি যে অন্ধ হয়ে গেলাম রে।
এই যে এই যে আমি ছাগল নিয়ে এসেছি।
এই নাও ঠাকুরপো, তোমার ছাগল তুমি ফিরিয়ে নাও, তোমার দাদাকে ভালো করে দাও।
একেই বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠিক আছে, আমি আবার তোর চোখ ভালো করে দিচ্ছি। এই দেখ, এই লাঠিটা তোর চোখের সামনে ধরলাম, তুই আবার ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই তো এই তো আমি ভালো হয়ে গেছি, আমি আমি ভালো হয়ে গেছি। ভাই রে, আমি বড় ভুল করেছি, তোর উপর হিংসে করে আমি খুব ভুল করেছি। আর কোনোদিন তোর সঙ্গে হিংসা করব না ভাই। আবার আমরা সেই ছোটবেলায় যেমন একসঙ্গে ছিলাম, আবার আমরা সেভাবেই একসঙ্গেই থাকবো, আর আমরা আলাদা থাকবো না।
ঠিক আছে দাদা, তাই হবে। আগের মতন আবার আমরা রাম লক্ষ্মণের মতন দুই ভাই হয়ে থাকবো। তাই হবে দাদা, চল।